আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে এই মুহূর্তে আলিমুর চ্যাপ্টারটি যে বা যারা দেখছেন ও শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। 1952 সালে বাংলা ভাষার জন্য রফিক, শফিক, সালাম, বরকত, নাম না জানা আরো অনেকেই প্রাণ দিয়েছেন। তাদের মধ্যে দেশাত্মবোধ, ভালোবাসা এবং ভাষার প্রতি অগাধ শ্রদ্ধা ও ভক্তি থাকার কারণেই প্রাণ দিয়েছেন। কিন্তু বাংলাদেশি না হয়েও এবং বাংলাভাষী না হয়েও বাংলা ভাষার প্রতি যার এক অদ্ভুত রকমের টান ও ভালোবাসা, তিনি হলেন বিদেশি মাইক স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আজকে হুটহাট আড্ডায় আমি আলিমুর চ্যাপ্টারে মাইক স্যারের সাথে কিছুটা সময় কাটাবো। চলুন ঘুরে আসি সেই কিছুটা সময়ের ভালো লাগা মুহূর্ত। মাইক স্যার, আপনি তো বাংলাদেশে অনেক দিন যাবত রয়েছেন, জীবনের দীর্ঘ অনেক বছর বাংলাদেশে কাটিয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশের মানুষের ব্যবহার, বাংলাদেশের মানুষের আচরণ, সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে বাংলাদেশটা?
সো অবশ্যই আমি বাংলাদেশ খুবই ভালো ভালো লাগছে। আমি অনেক বছর আসছি, প্রায় 37 বছর।
37 বছর।
37 বছর। প্রথম এসেছিলাম, আমি কুড়িগ্রামে ছিলাম।
রংপুর কুড়িগ্রামে আসছিলেন?
রংপুর কুড়িগ্রামে ছিলাম, কিন্তু এখন বেশিরভাগ সময় আমি সিলেটে এবং মাঝে মাঝে ঢাকায়। সিলেটে অবশ্যই খুবই পছন্দ করি, বিশেষ করে চা বাগান। চা বাগানে জায়গা খুবই সুন্দর। চা বাগানে মানুষ খুবই বন্ধুত্ব। সো আমি চা বাগান খুব খুব পছন্দ করি।
আপনি যখন বাংলাদেশে এসেছেন তখন আপনার বয়স কত ছিল?
প্রথমবার আমার বয়স ছিল 29।
29, টকবকে যুবক ছিলেন তখন।
যুবক নেই।
যুবক ছিলেন তখন?
না, আমি যুবক নেই, আমি মিডল এজ।
মিডল এজ ছিলেন। ও, তাহলে প্রথমে রংপুরে ছিলেন, তারপরে সিলেটে এসেছেন।
হ্যাঁ, বেশিরভাগ আমি একটা প্রকল্প, আমার দুর্ঘটনা ছিল কুড়িগ্রাম, সো আমি ইংল্যান্ড ফিরে গিয়েছিলাম। আমি অনেক বছর ইংল্যান্ডে ছিলাম, কিন্তু ইংল্যান্ডে লন্ডন একটা ছোট সংস্থা ছিল, তারা সমর্থন দিয়েছি কয়েকটি বাংলাদেশে, একটি অ্যাকচুয়ালি বাংলাদেশে প্রকল্প, প্রকল্পের নাম Castapeer Education Welfare Development Project. So আমি এই প্রকল্প আস্তে আস্তে সম্পর্ক স্থাপন করেছি এবং এখন আমি এই সংস্থার সভাপতি। তাই আমি কিছু সময় বাংলাদেশে, প্রতি বছর আমি মেবি 4-5 মাস বাংলাদেশে থাকছি, অনেক সময় আমি ইংল্যান্ডে।
ইংল্যান্ডে থাকছেন। এখন প্রতি বছর 5-6 মাস বাংলাদেশে থাকছেন এবং বাদ বাকি সময় আপনার দেশে ইংল্যান্ডে থাকছেন।
ইংল্যান্ডে, এখন স্কটল্যান্ডে, কিন্তু আগে ইংল্যান্ডে ছিল।
আচ্ছা মাইক স্যার, আপনি দেখলাম দীর্ঘদিন যাবত আপনি কাস্টবিতে এডুকেশনের চেয়ারম্যান হিসেবে আছেন। আপনি যে বাংলা ভাষাটা কেন শিখছেন, এটা কি কোনো কাজের প্রসেসিং এ, কাজের ক্ষেত্রে শিখছেন নাকি কোনো ভালোবাসার তাগিদে বাংলা ভাষাটা শেখা হয়েছে?
সো প্রথমে আমি শিখেছি কারণ আমি প্রতি বছর কয়েকটি সপ্তাহ বাংলাদেশে ছিলাম। আমি প্রকল্প সাথে কাজ করেছি এবং সো এই কারণে আমার সিদ্ধান্ত ছিল আমি বাংলা শিখব। শিখেছি, শিখলে আমি বাংলা সংস্কৃতি পেয়েছি, বিশেষ করে গান, কবিতা, এইরকম উপন্যাস আমি শুরু করেছি, পড়েছি, গান গাইছি। সো তারপর আমার অনৈক্যভাবে আমি বাংলার আসলে ভাষা খুব পছন্দ করেছি।
আমার জানা মতে আপনি বাংলা ভাষা শিখতেও পারেন এবং বলতেও পারেন, লিখতেও পারেন। আমি যতটুকু জানি লিখতে পারেন।
পারি আমি।
তবে এই লেখার অভ্যাসটা কত সাল থেকে শুরু হয়েছে বাংলাদেশে এসে?
সো আমি যখন বাংলাদেশে শিখছি, আমি লেখা শিখেছি, পরীক্ষার জন্য আমি লেখা শিখেছি এবং আমি পরে আমি তিনটা বই লিখেছি।
মাইক স্যার শুধু বাংলা ভাষায় কথা বলাই থেমে থাকেননি, তিনি বরঞ্চ বাংলা ভাষায় বইও লিখেছেন। আপনার ওই তিনটা বইয়ের নাম কি? বাংলা ভাষায় যে তিনটা বই লিখেছেন?
হ্যাঁ, তিনটা বই লিখেছি। প্রথম বই আমার নিজের জীবন সম্পর্কে।
এডমন্ড মাইক শরীফ।
হ্যাঁ, হ্যাঁ, ভিন্ন অভিজ্ঞতা, ভিন্ন দৃশ্য, আমার জীবন এবং বাংলাদেশ। দ্বিতীয় বই আমার একজন আত্মীয় স্বজন সম্পর্কে। আমার আত্মীয় স্বজন, উনি একটা শ্রমিক নেতা ইংল্যান্ডে অনেক আগে। সো আমি তার জীবন সম্পর্কে কিছু লিখেছি। এবং শেষ বই সেটা পথ শিশুদের জীবন সম্পর্কে ঢাকায়।
এই পথ আমার
হ্যাঁ, পথের নাম বাড়ি সো আমি এই বই লিখেছি।
বাড়ি নয়।
এখন আমি বই লিখবো চা বাগান
চা বাগান নিয়ে এখন একটা বই লিখতে চাচ্ছেন এবং রানিং এ আছেন।
হ্যাঁ, হ্যাঁ, এবং প্রকাশনা নাগরীতে, নাগরী, সিলেটের নাগরী।
নাগরী। মাইক শরীফ স্যারের সবগুলো বই প্রকাশনা করেছেন সিলেটের নাগরিক।
নাগরী, নাগরী।
নগরী।
নগরী সংস্থার নাম।
বাংলাদেশে তো অনেক সংস্কৃতি আছে, কালচার আছে, অনুষ্ঠান আছে। আপনার কোন সংস্কৃতিটা বেশি ভালো লাগে, কোন অনুষ্ঠানটা বেশি ভালো লাগে?
আমি আসলে বেশি বেশি ভালো লাগে গান, বিশেষ লোকসঙ্গীত এবং আধুনিক গান আমিও পছন্দ করি।
গান,
আমার প্রিয় অনুষ্ঠান ছিল লালনের উৎসব এবং না না, সুনামগঞ্জ না, সেটা কুষ্টিয়া, সেটা কুষ্টিয়া।
সুনামগঞ্জের লালনের উৎসব, কুষ্টিয়া,
এবং আমিও শাহ আব্দুল করিম অনুষ্ঠান দুই তিনবার গিয়েছিলাম। সেটা সুনামগঞ্জ, হ্যাঁ, দেরায়।
শাহ আব্দুল করিমের
সো আমি এই অনুষ্ঠান আসলে খুব পছন্দ করি।
পছন্দ করেন।
হ্যাঁ, এবং আমি আধুনিক গান, রক ভালো লাগে।
আর যদি আপনার কাছে আরেকটু জানতে চাই, বাংলা ভাষা ছাড়া আর কোন ভাষা আর কি আপনার শেখার আগ্রহ আছে?
সো আমি শুধু বাংলা এবং ইংরেজি বলতে পারি, বুঝতে পারি।
এই দুইটা পারেন, সত্যি এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়।
আমার বাংলা একটু দুর্বল, অনেক দুর্বল, কিন্তু চেষ্টা করছি।
কিসে
আমিও সংস্কৃতি সম্পর্কে আমিও ছবি আঁকা পছন্দ করি।
ছবি আঁকা পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা আমাদের জন্য গর্বের বিষয় যে স্যার তার মাতৃভূমি ইংলিশের পাশাপাশি শুধু বাংলা ভাষাটাই পারেন এবং সত্যি কথা বলতে পরিপূর্ণভাবে বলার চেষ্টা করেন এবং চেষ্টা কিন্তু চালিয়েই যাচ্ছেন, যার ফসল হিসেবে তিন তিনটা বই এর মধ্যে লিখে লিখে ফেলেছেন স্যারে। আমরা আশা করছি আপনার মতন সবাই যাতে এই বাংলা ভাষার প্রতি শ্রদ্ধাশীল হয়, বাংলা ভাষাকে মনে ধারণ লালন করতে পারে। আর স্যার আরেকটু বিষয় যদি জানতে চাই, আমাদের এই বাংলাদেশে এত এত খাবার আছে, খাবার আইটেম, কোন খাবারটা বেশি আপনার খেতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ। সো আমার বেশি ভালো লাগে মাছ।
মাছ।
মাছ, আমার ইলিশ মাছ পছন্দ করে, কিন্তু ইলিশ মাছ আমার জন্য বেশ কাঁটা আছে।
কোন মাছ? খাটা আছে।
সো আমার বোয়াল মাছ পছন্দ করে, কারণ কাঁটা কম। আমিও পাবদা মাছ পছন্দ করি। আমি বাংলা সবজি খুব পছন্দ করি এবং বাংলা ফল খুব পছন্দ করি, আম এরকম।
বাংলা ফল সবজি সব এইরকম। চমৎকার, সত্যি এই খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং এই খাবারগুলো খুব মজাদার, এই জন্যই বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
যখন আপনি আপনার দেশের বাড়ি থাকেন তখন বাংলাদেশের কোন জেলাটাকে বেশি মিস করেন, কোন জায়গাটাকে বেশি মিস করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি মিস করে, অবশ্যই আমি বেশি মিস করছি চা বাগান।
চা বাগান।
হ্যাঁ।
চা বাগান বেশি মিস করেন ইংল্যান্ডে থাকলে?
হ্যাঁ, যখন ইংল্যান্ডে বেশ বেশ বেশি মিস করি চা বাগান।
থাকেন। মাইক স্যারের মতন সবারই উচিত মাতৃভাষাকে ধারণ ও লালন করা এবং বাংলা ভাষার প্রতি আরো বেশি যত্নশীল, শ্রদ্ধাশীল এবং মন থেকে এই ভাষাটাকে ভালোবাসা। মাতৃভাষার প্রতি শুধু ভক্তি আর শ্রদ্ধা থাকলে হবে না, সেটাকে মনে ধারণ ও লালন করতে হবে এবং এর চর্চায় নিজেকে প্রকাশ করতে হবে। মাইক স্যারের মতন বাংলা ভাষাভাষী মানুষ বেঁচে থাকুক এবং শ্রদ্ধায় ভক্তিতে থাকুক, এই কামনা করে আলিমুর চ্যাপ্টার থেকে রাখছি আমি উমর আলী। এইরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। ধন্যবাদ, কিছু বলবেন?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you.
Thank you.